Hello guys, welcome back to my channel. আর আজকে নিয়ে এসেছি সাথীর বিয়ের ভিডিও। তো এটা একটু লেট আপলোড হয়ে গেল, কারণ হচ্ছে একটু ব্যস্ততার মাঝখানে মানে ভিডিওটা মানে সাউন্ড দেওয়া হচ্ছিল না। তো আমি ফুল রেডি হয়ে গেছিলাম আর মাকে বলছিলাম তাড়াতাড়ি করো, যেতে হবে। তো চলো আমরা এখন পৌঁছে গেছি যেখানে সাথীর বিয়ের ভেন্যুতে। তো সে দেখতে পাচ্ছ পেছনে সাথী ফুল রেডি হয়ে গিয়েছে, আর আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আমার বেশ ভালোই লাগছিলো। আর ও বলছিলো ঠিক আছে ভিডিও বিয়ের ভিডিও করিস, কিছু কিছু ক্লিক নিস। তো এই দেখো সাথীর ফুল লুক, আর কেমন লাগছে সাথীকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সাথী হচ্ছে আমার খুব একটা ক্লোজ ফ্রেন্ড, মানে অনেক তোমরা দেখেছো যে আমরা একসাথে আইবুড়ো ভাত খেয়েছি বান্ধবী বাড়িতে। তো ওর বিয়ের মানে বিয়ে মানে বিয়ে নিয়ে আমার অনেক রকম প্ল্যানিং ছিল। আর এই দেখো আমি আর সাথী নাচ করছি, আর দেখতে পাচ্ছ আমরা ভীষণ মজা করেছি, মানে ভীষণ মানে দুজন আমরা ভীষণ হ্যাপিই ছিলাম। আর তোমরা অনেকেই মানে জানো যে আমারও বিয়ে ঠিক হয়েছে। আর সাথীর বিয়ে নিয়ে আমার প্রচণ্ড এক্সাইটেড ছিল, কারণ হচ্ছে মানে সত্যি বলতে এত আমরা ক্লোজ এতটাই নিয়েছিলাম যে ওর বিয়ে নিয়ে আমরা বিভিন্ন অনেক রকম প্ল্যানিং করেছিলাম, এই করব এই করব। তো মাঝখান থেকে আমার বিয়েটা <laughs> হঠাৎ করে ঠিক হয়ে যায়। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাথীর বর দেবাশিস, ঠিক আছে। তো আমরা ডাকনাম ওকে দেবা বলেই ডাকি। তো ও বলছিল আমাকে বারবার বলছিল ভালো করে ফটো তুলবে। তো আমি শকড হয়ে গেছিলাম, কারণ সাথীর মুখে শুনেছিলাম দেবা অতটা ফটো তুলতে অতটা পছন্দ করে না, কিন্তু বিয়ের দিনকে ও ওরকম মানে কি বলবো ফটো তোলার জন্য এরকম আগ্রহ ছিল। আমরা জাস্ট মানে আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছি। তো এইটা হচ্ছে বিয়ের জায়গাটা, আর বিয়ে বসে গিয়েছিলো। তো চলো এরপর দেখবা বিয়ের আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি, তো দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কখন হলো সিঁদুর দান? এখনই?
পিড়েটা কেউ কি ঘোরাতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাথায় করে নিয়ে ঘোরাতে হয়, এটা হাতে নিচ্ছে, মাথায় করে নিতে পারো।
ঘোরাতে হয় না।
গাড়ি করে দেবে
কে
বলে মাথায় করে নিয়ে ঘুরতে হয়।
পিড়িনে ঘুরতে হয় নাকি জানতাম না তো।
যাচ্ছি পরে, ও আবার আসবে।
টাকা সাথী, এদিকে টাকা সাথী।
এ তো ঘুরতে ঘুরতে মাথা ঘুরে যাবে রে।
এটা বেশ ভালো, একটা মনে হচ্ছে খেলা।